ওরে ডাউনহিল রে, এখানে তো ছবি তুলবো রে ভাই। এখানে স্পিড ব্রেকার দিচ্ছে, কারণ এখানে ইঞ্জিন ব্রেকে নামতে হয়। ও এক্সট্রিম ডাউনহিল, এক্সট্রিম ডাউনহিল। এখানে কিন্তু রাস্তার কাজ চলতেছে। ফাইনালি আমরা কাটা পাহাড় ক্রস করে গেছি আর কি, আর আমরা এখন ডাউন হিলে নামতেছি। অসম্ভব রকমের সুন্দর বাংলাদেশটা যে এতটা সুন্দর, এটা এই রাস্তায় না আসলে হয়তো মানে ফিল করতে পারতাম না। এখানে এরা কেন যে দাঁড়াচ্ছে আমি বুঝতেছি না। এখানে পুরো ইঞ্জিন ব্রেকে ডাউন হিলে নামতে হবে। ও মাই গড, তো এক্সট্রিম ডাউন হিল রে ভাই। এখানে ফোর্থ গিয়ারে ইঞ্জিন ব্রেক, ওরা এখানে দাঁড়াইছে, আমি তো মানে মোটামুটি টান দিয়ে দিছি, কারণ হচ্ছে এখানে দাঁড়ালেই হলে বিপদ। এখানে দাঁড়াইতে হবে, এখানে দাঁড়াইতে হবে, এখানে কিছু ছবি তুলতে হবে। আরে ভাই, what a beautiful road! আমার মনে হয় বাংলাদেশে এর চাইতে সুন্দর রাস্তা আর নাই, এর চাইতে সুন্দর রাস্তা আর নাই। এই আপনারা বুঝলাম না, আপনারা ওইখানে দাঁড়াবেন না, ছবি তুলবো তো ওইখানে ফেরার সময়।
ভাই আসার সময় তুলতে যে পরিমাণ খারাপ বুঝতেই পারিনি এত খারাপ।
ও এখানে কয়েকটা ছবি তুলে যায়, দাঁড়াইছি যেহেতু।
হ্যাঁ না না, আসার পথ ছবি তুলি।
সামনে যাবেন? আচ্ছা, ফেরার সময় ছবি তুলতে তুলতে আসি নাকি?
এখন তো রোদ তো, তখন ছবি ভালো আসবে।
এই ডাউনহিলে এইভাবে দাঁড়ান না, ব্রেক ফেল করবে কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই কিসের লাদা কিসের বগালেক, ওই যে ওই খাড়াটা দেখেন।
সীমান্ত সড়ক হয়ে গেলে আর মনে হয় দেশের বাইরে ট্যুর করা লাগবে না। Bangladesh is the best. So finally এখন আবারও ডাউন হিলে নামতেছি আর কি। এখানে বেশ বাঁক আছে, এখানে বেশ ডাউন হিলে নামতে হবে, এটা বিপজ্জনক বাঁক। সো এগুলো আপনাদের ভাইয়ের কাছে ইনশাল্লাহ কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে এগুলো কোনো ব্যাপার না। কি অবস্থা ব্রোস, ভালো? এখন আবার আফিল সবার সামনে রাইড করতেছি আর কি। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যতই সামনে যাচ্ছি ততই রাজস্থলীর প্রেমে পড়ে যাচ্ছি, জিগজ্যাগের প্রেমে পড়ে যাচ্ছি। অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ একটা। আমি জানি না এই পাড়াটার নাম কি, যদি কেউ জানেন। অর্থাৎ কাটা পাহাড় পার হওয়ার পরে আমরা একটা পাড়াতে আসছি, রাজস্থলী জিগজ্যাগ পয়েন্টের পাড়া। আর এই যে ভাই তো ভিডিও শুট করতেছে, এক কথায় অস্থির লাগতেছে, চমৎকার চমৎকার। দূরে কিন্তু আরো উঁচু উঁচু পাহাড়, ওই যে রাস্তা চলে গেছে, আমার ক্যামেরাতে ধরা পড়ছে, আপনারা হয়তো এখান থেকে হয়তো বুঝতে পারবেন না, বাট আমি কিন্তু দেখতে পাচ্ছি যে কত দূরে আসলে রাস্তা চলে গেছে। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচাইতে অ্যাডভেঞ্চারাস যে রাস্তা সেটা হচ্ছে এখন এই সীমান্ত সড়ক বা রাজস্থলীর রাস্তা। এখানে আসলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশটা আসলে যে কতটা সুন্দর। আর আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশের বাইরে যাই ভাই, যারা দার্জিলিং যান, সিকিম যান বা অন্যান্য দেশে যান, তারা ভাই একবারের জন্য হলেও এই বাংলাদেশের রাজস্থলীর এই জিগজ্যাক বা কাটা পাহাড় এই রাস্তাটাতে একটু ভিজিট করবেন। এই যে এখন কত উপর থেকে যে নিচে নামতেছি, ও মাই গড, এখানে রাস্তা একটু ভাঙা আছে ভাই, খুব সাবধানে রাইড করতে হবে। এত সুন্দর, বাট রিস্কও আছে, এই রাস্তা কিন্তু বেশ রিস্কি। আর এই রাস্তায় আসার জন্য প্রথম সাজেশন থাকবে ভাই, এখানে আপনি বাইকের ক্লাচ প্লেট দুর্বল থাকলে এখানে এই রাস্তায় আসেন না। নতুন ব্রেক প্যাড, নতুন ইঞ্জিন অয়েল, মোবিল ফিল্টার এগুলো সব ঠিকঠাক করে তারপর আসবেন, কারণ এখানে বাইকে এক্সট্রিম ব্রেকিং করতে হয়, ইঞ্জিন ব্রেক ট্রেক সহ পায়ের ব্রেক, সামনের ব্রেক সব লাগে এই রাস্তায়। সো খুব সাবধানে রাইড করতে হবে। এই যে রাস্তার কিন্তু কাজ চলতেছে, আমাদের উদ্দেশ্য হলো নেক্সট ফারুয়া বাজার। আসলে এই ট্যুরটার জন্য কয়েকজন ভাই ব্রাদারকে আসলে thanks জানাইতেই হয়, সেটা ভিডিওতে আর বললাম না। এরাও অবাক হচ্ছে যে এরা কারা, এই রাস্তায় তো এদেরকে আগে কখনো দেখি নাই, কারণ এত সুন্দর প্রকৃতি। আমরা কিন্তু এখন মনে হয় একটু নিচে নেমে গেছি, সমতলে আমরা এখন নেমে গেছি আর কি, মানে পাহাড় থেকে এখন সমতলে নেমে গেছি। আমার মনে হয় সামনে মনে হয় আরো সুন্দর রাস্তা আছে আর কি। ওয়াও, এই নিচে নেমে আবার উপরে উঠতে হবে।